আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকল ওমান প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ব্লগটা হলো ওমানের কয়দিন আগে আপনারা সবাই অবগত, ওমান সরকার কিন্তু একটা ভিসা চালু করছিল, যেটা হলো আপনার জিসিসিভুক্ত যে দেশগুলা, ওমানের ভিসা নিয়ে আমরা 6টা দেশে কিন্তু যাতায়াত করতে পারবো, এই ধরনের একটা নির্দেশনা চালু হয়েছিল কয়েক মাস আগে। তো অনেক ভাই প্রশ্ন করছেন ওই ভিসাটা কি এখন চালু হয়েছে নাকি হয়নি। দেখুন, এই মুহূর্তে ওই ভিসাটা এখনো কার্যকর হয়নি। অলরেডি ওমানের শ্রমমন্ত্রী বলছে এটা জিসিসিভুক্ত যে বাকি যে 6টা দেশ আছে, ওনাদের যে এই গালফের যে 6টা দেশ একসাথে যে মিটিংটা হয়েছে, ওটার যে চুক্তিগুলা হয়েছিল, ওনাদের মধ্যে একটা সমঝোতা স্মারক সইটই হয়েছিল, ওগুলা কিন্তু এখনো 100% কার্যকর হয় নাই। তো এখন এই মুহূর্তে আপনি ওমানের ভিসা নিয়ে যে 6টা রাষ্ট্র যে ঘোরাফেরা করতে পারবেন এভাবে এখনো পারবেন না। আপনি যাইতে পারবেন, ভিজিট ভিসা লাগাইয়া যাইতে পারবেন, কিন্তু ওই যে ইউরোপের মতো যে সিস্টেমটা করতে চাইছিল আরব গালফের 6টা দেশ, জিসিসিভুক্ত যে দেশগুলা, যে সেনজন ভিসার মানে মতো আর কি, যে আপনি ওমানের ভিসা নিয়ে এক মাস যে কোনো দেশেও, এই যে 6টা দেশ Oman, Bahrain, Kuwait, Qatar, Saudi, Abu Dhabi, 6টা দেশে আপনি এক মাস থাকতে পারবেন। আপনার আর নতুন করে ভিসা করা লাগবে না। এক মাস পরে আবার আপনাকে চলে আসতে হবে। ওই ধরনের এখনো ভিসাটা কিন্তু পুরোপুরিভাবে কার্যকর হয়নি। তো অনেক ভাই প্রশ্ন করছেন, এই কারণে আজকে ব্লগটা কিন্তু এটার উদ্দেশ্যে করা। আর কিছু ভাই প্রশ্ন করতেছেন, প্রতিদিনই মেসেজ পাচ্ছি ওমানের ভিসার কি খবর। দেখুন, এই মুহূর্তে ওমানের ভিসা নিয়ে কোনো ভালো এখনো সংকেত আসে নাই। সংকেত আসলে অবশ্যই আপনারা ওমান মিডিয়াতে জানতে পারবেন বা বাংলাদেশের মিডিয়াগুলোতে আপনারা অবশ্য খবর পাবেন। এই মুহূর্তে কোনো 100% কোনো সূত্র থেকে, ওই ধরনের বিশ্বস্ত সূত্র থেকে কোনো নিউজ নাই যে বাংলাদেশের ভিসা কবে চালু হবে। আর বাংলাদেশে কয়েকটা ভিসা চালু আছে, যেমন বিজনেস ভিসা, নার্স, ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ারের ভিসাগুলো কিন্তু চালু আছে। শ্রমিক ভিসাটা কিন্তু এখনো চালু হয়নি। তো আজকের ব্লগটা আমি এই জন্যই তৈরি করছি। আবার কিছু কিছু ভাই প্রশ্ন করছেন ফ্যামিলি ভিসা আসি বাহিরে কাজ করতে পারবেন কিনা। দেখুন, ফ্যামিলি ভিসার কয়েকটা নিয়ম আছে। দেখা গেছে আপনি ফ্যামিলি ভিসা আসছেন বা আপনার বাবা আছে এখানে, আপনাকে আনছে ফ্যামিলি ভিসা দিয়া, কিন্তু আপনি কাজ হয়তোবা করতে পারবেন, দেখে শুনে করতে হবে, ধরা খাইলে তো সমস্যা। এ দেশে দেখেন ফ্রি ভিসা বলতে কোনো কিছু নেই। যারা ফ্রি ভিসা কাজ করে তারাও কিন্তু বাইরে ধরা খাইলে 1000 রিয়াল জরিমানা হয়, ঠিক আছে। তো আপনি ফ্যামিলি ভিসা আসি যদি বাইরে কাজ করেন, ধরা খাইলে তো অবশ্যই আপনার জরিমানা হতে পারে, ভিসা ক্যান্সেল হইতে পারে, দেশে পাঠিয়ে দিতে পারে। সবগুলা কাজে কিন্তু রিস্ক আছে। একমাত্র মালিকানা কাজ ছাড়া যত কাজ আছে বাইরে সবগুলা কাজে কিন্তু আপনি যখন ধরা খাইবেন আপনাকে জরিমানা গুনতে হবে। আপনি এটা মনে করবেন না যে ফ্রি ভিসা নিয়ে আসছি আমি বাইরে কাজ করতে পারি, ফ্যামিলি ভিসা নিয়ে আসার পরে কেন পারবো না। ভাই, মালিকানা কাজ ছাড়া যত কাজ আছে বাইরে সবগুলা কাজে কিন্তু এটা আইন অনুযায়ী অপরাধ। আমরা তো করি ভাই, বা আমি আমার নিজের মালিকের কাজও করি, বাইরেও কিছু কাজ আমি করি, কিন্তু যদি কানুনের দিকে যদি তাকাইতে যান, ওই কাজগুলো কিন্তু আইনের চোখে কিন্তু অপরাধ, ধরা খাইলে কিন্তু জরিমানা দেওয়া লাগবে। এটা হলো মেইন উদ্দেশ্য আর কি। তো যারা এই প্রশ্নগুলো করছেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা আমি করলাম। আজকে 8 তারিখ এপ্রিল মাসের, আজকে 8 তারিখ পর্যন্ত ওমানের ভিসা নিয়ে কোনো ভালো সুসংবাদ নাই। যদি ভিসা নিয়ে কোনো আপডেট আসে অবশ্যই আপনারা বিভিন্ন মিডিয়াতে জানতে পারবেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ভিডিও আপলোড করে জানিয়ে দিব। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।